আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বাজান, আলহামদুলিল্লাহ বাজান, আপনি তো কোরআন এবং হাদিসের মানে অনুযায়ী আলহামদুলিল্লাহ আমাদেরকে তদবির দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। যা বলছেন তার চেয়ে আরো অনেক বেশি জিনিস আমরা পাইছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনার কাছে আমরা এটাই এজাজত চাই এবং দোয়া চাই যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে কামিয়াবি করে এই সমস্ত আমল করার পরে। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ বাজান, আমি কি করবো, আমি তারও অনেক মাসিক ক্লাস করতেছি বা পার্সোনাল আছে আরো অনেক ক্লাস করছি, কিন্তু এর আগে আপনার আগে আমার আরো দুইজন উস্তাদ দেওবন্দি আলেম দুজন উস্তাদ ছিলেন, কিন্তু এরপরও তাদের কাছ থেকে যেগুলো পাইছি, মানে আপনার কাছ থেকে যেগুলো পাইছি আমাদের বড় উস্তাদদের কাছ থেকে এগুলো পাই নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা বাজান আমার মুখের এমন ভাষা নাই যে আমি বলতে পারবো যে কি জিনিস দিয়ে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আমাদেরকে দিতেছে খোরাক। আলহামদুলিল্লাহ বাজান, আমি ভাষা নাই যে কি দিয়ে আমি মানুষকে প্রকাশ করবো। আলহামদুলিল্লাহ বাজান, আমি অত্যন্ত আমার দুনিয়া আখিরাত দুনিয়াও পাইতেছি, যার পাশাপাশি আখিরাত ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মানে কামাই করার পুঁজি আল্লাহ তাআলা দান করতেছেন। আপনাদের এই ক্লাস করার পরে দুনিয়াও পাইতেছি, আখিরাতও আমি আশা করি ইনশাআল্লাহ আখিরাতও পাইতেছি, পামু ইনশাআল্লাহ।
যে কয়টা আমল শিখাইছি প্রয়োগ করছেন কয়েকটা আমল, তো আমলগুলো কাজ করে?
জি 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 আজকে
হ্যাঁ,
জি আজকেও একটা আমল করছি, মনে হয় একটা নস্কা দিছিলেন 3 নম্বর সূরাতুল ইখলাসের, এটাও আজকে আমার একটা বাচ্চা নিয়ে সেটা পরীক্ষা করলাম আলহামদুলিল্লাহ। একজন মুয়াক্কিল হুজুর আসছেন, আসার পরে আমি একটা জিনিস তথ্য চাইছি, তথ্যটা সহিভাবে দিছে এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখি না হুবহু যেভাবে তথ্য দিছেন মুয়াক্কিল হুজুরে এইভাবে আমি তথ্য আমি পাইছি। তারপরে আমার আবার বলছে যে এক সপ্তাহ পরে আপনি আবার আমার ডাইকেন, আমি আপনাকে একটা মূল্যবান একটা জিনিস দিব। তো আমার আজকে বিষয়টি ক্লাসের পর আমি আপনাকে এই জিনিসটি বলার আর কি ছিল, আর একটু কথা আছে। মানে আমার হুজুরে বলছে যে এক সপ্তাহ পরে আপনি আমার আবার ডাকবেন, আমি আপনাকে মূল্যবান একটা জিনিস দেবো, এই আর কি। আলহামদুলিল্লাহ এর আগেও আরো বহু পরীক্ষিত অনেকগুলো আমল দিছেন, অনেকগুলো নস্কা দিছেন, এগুলো দিয়ে মানে মানে 100 থেকে 100 রেজাল্ট। তার পাশাপাশি আপনি কতগুলো আমল দেন, এই আমলগুলো করার পরে আমার অল ফ্যামিলি মানে সুখে, অল ফ্যামিলি বিপদ আপত্তি আল্লাহ বাঁচায় রাখছেন, অসুখ বিসুখ বিভিন্ন রকমের অসুখ বিসুখ হতে চারে নাই, কিন্তু আপনি কতগুলো আমল দিয়েছেন, এই আমলগুলো আমার পরিবার করার কারণে আমার পরিবারও সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আর আপনার এই যতগুলো আপনার আমল দিতেছেন, নস্কা দিতেছেন, তদবির কোরআনের ভিতরে কোরআন হাদিসের মাধ্যমে যেগুলো জিনিস আমরা পাইতেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা 100 থেকে 100 আলহামদুলিল্লাহ রেজাল্ট
আলহামদুলিল্লাহ।
পাইতেছি আর কি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমার বাজান আল্লাহ হায়াত দারাজ করুক, দীর্ঘ দিন পর্যন্ত যেন আমাদেরকে আল্লাহ তাআলা যেন কোরআনি ভাবে কোরআন এবং হাদিসের এবং ভিতরে যেন আল্লাহ তাআলা এমন ইলম দান করে যে ইলমটা যেন আমরাও যেন ইলমটা পাই। বাজানোর জন্য প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আমার বাবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আরো ইলমের মধ্যে তারাক্কি দান করে। বাজান অত্যন্ত মনের মধ্যে বড় আনন্দ লাগে, অত্যন্ত মনের মধ্যে আনন্দ লাগে, কারণ আমল করতে যাইয়া এরপর যখন প্রয়োগ করি সাথে সাথে আমল সাকসেসফুল, যাহার কারণে অত্যন্ত আমলটা করার পরে যে প্রয়োগ করার পরে যে এগুলো 100 সাকসেস হয়, এই জন্য মন থেকে অনেক দোয়া আসে বাজান।
আলহামদুলিল্লাহ।
যাই হোক বাজান, দোয়া চাই আল্লাহ তাআলা যেন ভবিষ্যতে আল্লাহ তাআলা যেন গুমরাহি হাত থেকে যেন আল্লাহ তাআলা বাঁচাই রেখে যেন দুনিয়া আখিরাতে যেন আমরা আখিরাতের পুঁজি কামাই করতে পারি, আল্লাহ তাআলা সহায়তা করবেন ইনশাআল্লাহ। বাজান দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।